সকালবেলা ঘুম থেকে উঠে আমি রোজ এটা খাই। এটাকে কি বলে জানো? এটার নাম হচ্ছে চিয়া সিড। এটা খেলে নাকি শরীরের পক্ষে অনেক ভালো হয়। তো এই জন্য সকালে ঘুম থেকে উঠে বাসি পেটে এটা খেয়ে নেই, আর রাতে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রেখে সকালে জল দিয়ে, এক গ্লাস জল দিয়ে খেয়ে নিতে হয়। এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, তো আমি আর কিছুই দেইনি। তো দেখলাম মা হচ্ছে গাছে আম পাড়ছিল, আম সারাদিন ভরে আম পড়ে, তা মা আম পাড়ছিল। আবার এদিকে রান্নাঘরে এসে দেখি যে মাছ টাছ ধুয়ে মা কমপ্লিট করে রেখে দিয়েছে, আর ওদিকে সবজি কাটাকুটি শুরু করে দিয়েছে। মাছ এনেছে আজকে রুই মাছ আর লোটে মাছ। লোটে মাছ আমি কোনোদিন খাইনি, আজকে প্রথম রান্না করছি, আজকে প্রথম খাবো। ভাই বলেছে লোটে মাছের মানে বাটা করতে, বাটা আর ওটা কি মানে কড়াইতে দিলেই ওটা বাটার মতো হয়ে যাবে। তো যাই হোক, দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। আজ মা সবজি কেটে দিচ্ছে আর আমাকে বলেছে রান্না করতে, রান্নার দায়িত্বটা আমারই আজকে। তো আর কি করা যাবে, রান্না তো করতেই হবে, খেতে হলে রান্না করতে হবে। তো দেখো এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর আরেক পাশে মাছ ভাজা হচ্ছে, আর ওদিকে মা সবজি কাটছে। আর জেঠিমা এসছে একজন, জেঠিমার সঙ্গে কথা বলছে মা, আর সবজি কাটছে, নিচে বসে সবজি কাটছে। আর আমি রান্না বান্নায় ব্যস্ত। আর এদিকে ছেলেকে সকালে ঘুম থেকে উঠে ওকে একটু খাবার দিয়েছি, ও খাচ্ছে আর মোবাইল দেখছে।
কিরে,
আমি বলেছি বই নিয়ে বসবি তাড়াতাড়ি করে, তা না করে ও ফোন দেখায় ব্যস্ত।
পিঠা খাচ্ছ? বই নিয়ে বসতে হবে না? পরে কবে? মোবাইল দেখায় ব্যস্ত।
মাছের ঝোল রান্না করব আলু আর কাঁচকলা দিয়ে। আর এদিকে প্যাকেটে বাজারে থেকে লঙ্কা এনেছে, লঙ্কাগুলোর বোটা ছাড়ানো হয়নি, ছাড়িয়ে রাখতে হবে। আর এদিকে এটা হচ্ছে ঝিঙ্গে, ঝিঙে ভাজা হবে পেঁয়াজ দিয়ে, মাছের ঝোল। আর হচ্ছে হেলাঞ্চা শাকের ঝোল রান্না করব। আর লোটে মাছ ভর্তা, ভর্তাই বলি আর কি বলবো, মশলা দিয়ে। তোমাদের দেখাবো কেমন করে রান্না করি। তোমরা কে কি রান্না করলে একটু কমেন্টে জানিও, কে কেমন আছো একটু জানিও, আর আমার রান্নাগুলো কেমন লাগছে একটু জানিও। চলো তোমাদের এখন লোটে মাছের ওই ভর্তাটা কি করে করব তোমাদের দেখিয়ে দিই। কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, একটু ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে নিলে মাছের কাঁটাগুলো একদম ছাড়িয়ে যাবে। কাঁটাটা বের করে তারপরে হচ্ছে মশলা দিয়ে ইয়ে করতে হবে, কড়াইতে রান্না করতে হবে। তো আগে এই জন্য কড়াইতে দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। দেখো একদম গলে একদম ছাতু ছাতু হয়ে গেছে, মাছ তোলাই যাচ্ছে না। তো ওটা এখন নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে তারপরে মশলাটা করব।
বেশি কিছু মশলা না, ওই আদা একটু আদা একটু জিরে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, ব্যাস এইটুকুই। আর হচ্ছে এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে ওই মশলাটা দিয়ে দেবো, দিয়ে তারপরে মাছটা দিয়ে ভালো করে ভাজতে হবে, ভেজে ভেজে তারপর আর কি একদম পুরো ভর্তার মতো হয়ে যাবে। দেখো তোমরা, একদম সহজ রেসিপি। আমি কোনোদিন খাইনি লোটে মাছ, মানে দেখতে কেমন লাগে একটু, ওই জন্য আমি খাইনি। খেতে ভালোই টেস্ট। তো আজকে আমি রান্না করলাম প্রথম, তো ভেবেছি খেয়ে দেখবো কেমন লাগে। তো দেখো লোটে মাছের ভর্তা কমপ্লিট, দেখতে দারুণ হয়েছে, খেতেও বোধহয় খুব টেস্টি হবে। তো যাই হোক, আজকের আমি কি কি রান্না করলাম তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মাছের ঝোল, হেলাঞ্চা শাকের তরকারি মাছের মাথা দিয়ে, আর ওদিকে ঝিঙে ভাজা করেছি, ভাত, সব কিছু রান্নাবান্না পুরো কমপ্লিট আমার। দেখো এই যে হচ্ছে লোটে মাছ। আর সকাল থেকে ভালোই গরম পড়েছে, গরমে আমি একদম কাহিল হয়ে যাচ্ছি এখন। আমার আজকের রান্নাবান্না কমপ্লিট। তো কেমন লাগলো তোমরা একটু জানিও। এবার আমি একটু জল খাবো, জল খেয়ে আমি একটু ঠান্ডা হবো, আমার প্রচণ্ড গরম লাগছে। ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে ঠান্ডা জল খাবো, খেয়ে একটু বসবো, রেস্ট করব। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো, ভালো লাগলে একটু সাপোর্ট করো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই, আবার পরে অন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে আসবো। দেখো কেমন লাগছে। ব্যাস, ভালো থেকো সবাই।
আটা বাংলাদেশ আটা নিয়ে যাবি, আটা নিয়ে যাস কিনা আর।